মুক্তিযোদ্ধা কোটা নিপাত যাক, নিপাত যাক। কে মুক্তিযোদ্ধা কোটা নিপাত যাবে কা? তারা এত কষ্ট করে দেশ স্বাধীন করেছে, তোমার বাবা মা কি করেছে? তোমার বাবা মা তো রিফিউজির মতো উড়ে এসে জুড়ে বইছে। ভাইরে, এই কথা আমি বলি না, বলছে আমাদের দেশে গণ্যমান্য ব্যক্তিরা। তারা বলছে কোটা প্রথা থাকবে, কোটা বিরোধী আন্দোলন এই দেশে চলবে না। ভাই, বারবার নারী কোঠার কথা উল্লেখ করতেছে, নারী কোঠা চাই না, উঠায় নাও, মুক্তিযোদ্ধা কোটাটার সাথে ওঠাও, আমাদের নারী কোঠারও দরকার নাই। যেইখানে লেখাপড়া করলে চাকরি হয় না, সেইখানে লেখাপড়া করার দরকার কি? ওই স্কুল কলেজগুলো মুক্তিযোদ্ধা কোঠায় যারা তাদের জন্যই করো, বলো যে ওইখানে সাধারণ ছেলেমেয়েরা যেতে পারবে না, যাহাদের মেধা আছে তারাও যেতে পারবে না, শুধুমাত্র যাদের কোটা আছে তারাই স্কুল কলেজে ভর্তি হতে পারবে। এত কষ্ট করে লেখাপড়া করে যদি চাকরি না হয়, তো লেখাপড়া করার দরকার কি? বাবা মারও বা এত কষ্ট করার দরকার কি? আমাদেরও বা এত কষ্ট করার দরকার কি? আমরা এই চাষার ছেলে চাষায় থাকবো, দিনমজুরের ছেলে দিনমজুরই থাকবো, সমস্যা নেই। কিন্তু মুক্তিযোদ্ধা কোঠা যদি আপনারা নাই উঠাইতে পারেন, তাহলে আমাদের লেখাপড়া বন্ধের ব্যবস্থা করে দেন। ওই যে সারা দেশে ঘোষণা দেওয়ার দরকার নেই, ডিজিটাল শিক্ষানীতি, যেই নীতির আওতায় আমাদের দেশে সম্পূর্ণ সাক্ষরতার হার ভরে গেছে, এখন সবাই শিক্ষিত। ভাই, প্রত্যেক ঘরে ঘরে শিক্ষিত মানুষ আছে, কিন্তু কয়জন চাকরি করে তার জীবিকা নির্বাহ করতে পারছে একটু চিন্তা করে দেখেন কি। রাস্তায় হাজার হাজার ছেলে মেয়ে কোটা বিরোধী আন্দোলন করছে, কেন করছে? দুটো টাকার জন্য করছে, একটা চাকরি পাওয়ার জন্য করছে, দিন শেষে একটু ভালো থাকার জন্য করছে। সব কিছু মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে তার নাতি নাতনিদের জন্য না, আমরাও মানুষ, এটা বুঝতে হবে।